या इलाही तू मेरा माबूद है, या इलाही तू মেরা মাশুক है। এরে নবীর উম্মতের দল, বিসমিল্লাহর আমল চলবে? ওয়াজ তো জীবনভর শুনলেন, এক একটা আমল নিয়ে যান। সব সময় বিসমিল্লাহ পড়বেননি? বিড়ি টানার আগেও বিড়ি টানে না মুসলমান? বিড়ি টেনে টেনে ময়দানে ঢুকলো, মোনাজাতের পরে আবার রাস্তায় গিয়া বিড়ি টানবে। এরকম আশেকে রসুল নাই? বিড়ি টানলে কেমন সওয়াব হয়? কথা কন না কেন? বাদ দেন সওয়াব আর গুনাহ, শরীরের কি উপকার হয়? চেহারায় নূর বাড়ে? টাটকা বান্দর হয়ে আছে খবর নাই, চেহারাটা লাল, ঠোঁটগুলো লাল। হ্যাঁ, এরে বান্দা, তোমার ঠোঁট যত কালো তার থেকে হাজার গুণ কালো তোমার কলিজা। যারা বিড়ি টানে এরাও কিন্তু ঠিক কইছে, হইছে না? এর নাম বাঙালি। এর নাম কি? নিজে কয় বিড়ি খাইলে কোনো লাভ নাই, সওয়াব নাই, শারীরিক উপকার নাই, বরং গজব আর গজব। এরপরও টাকা দিয়া খায় কেন? বাঙালি বাঙালি হওয়ার কারণে খায়। বাঙালির এটা পরিচয়, এটা জাতিগত বাঙালি। জানে বিড়ি খাইলে গজবে ধরবে, এরপরও বিড়ি পান করে। পাক ভারত উপমহাদেশের মধ্যে এক আল্লাহর বান্দার নাম শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? বয়ান করতেছেন জান্নাতের বয়ান, মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন একটা আরামের ঘর, যা চাইবা তাই পাইবা। তো বয়ানের মধ্যে প্যাঁচ লাগায় বরিশাল্লার নোয়াখাল্লারা। এক নোয়াখাল্লা দাঁড়ায় গেছে, শাহ আতাউল্লাহ বুখারীকে প্রশ্ন করেন, হযরত জান্নাতে গেলে যা চাইবে তাই পাইবে কি সঠিক? বলে হ্যাঁ। বলে বিড়ি পাওয়া যাইব নি? শাহ আতাউল্লাহ বুখারী জবাব দিলেন, যেমন কুকুর জবাব দিলেন, হ্যাঁ জান্নাতে বিড়ি পাওয়া যাইব, তবে আগুন আনতে জাহান্নামে যেতে হবে। তো আগুন আনতে যদি জাহান্নামে যেতে উপায় কি? জবাব ঠিক আছে না? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। এক নম্বরে কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত।
কিচ্ছু পারেন না, কিচ্ছু পারেন না, বিসমিল্লাহর আমল করবেন, করবেন ইনশাআল্লাহ। বান্দা যদি ঘুমের সময় 21 বার, কয়বার? কয়বার? 21 বার যদি কোনো বান্দা বান্দি ঘুমের সময় বিসমিল্লাহ পড়ে ঘুমাও, এক নাম্বার পুরস্কার আল্লাহ ফেরেশতা দিয়া তোমার ঘরকে হেফাজত করবেন, খারাপ স্বপ্ন আর দেখবা না। আল্লাহ যদি কবুল করে রহমাতুল্লিল আলামিনের সাথে মোলাকাত হয়ে যাবে। তো বিসমিল্লাহ 21 বার পড়লো আর ফজরের নামাজ পড়লো না, হবে বলেন? সফরের হালাতে বান্দা যদি 6 বার বিসমিল্লাহর সাথে 5টা সূরা পড়ে, কোরআনের শেষ 5টা সূরা, বিসমিল্লাহ কয়বার? 6 বার। সূরা কয়টা? আল্লাহ ফেরেশতা দিয়া তার সফরকে হেফাজত করবেন। এক নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দুই নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এতটুকু নাকি পুরাটা? তিন নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ। চার নাম্বার কুল আউযু বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক। পাঁচ নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস। কয় সূরা হইল? বিসমিল্লাহ কয়বার? ছয়বার হইছে নি? পাঁচবার। এই সূরা শেষ করার পরে মিনাল জিন্নাতি ওয়ান নাস আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে পড়ে যদি বান্দা ঘর থেকে সফরে রওনা হয়ে যাও, ঘরে আসা পর্যন্ত আল্লাহ ফেরেশতা দিয়ে তোমাকে হেফাজত করবে। বিসমিল্লাহর এত দাম, এত দাম। বিশরে হাফি বিসমিল্লাহর বরকতে হেদায়েতের দরজা পেয়ে গেল। যে ছিল মদের আড্ডাখানার আসামি, ওই বান্দা কাগজের মধ্যে বিসমিল্লাহ লেখা পেয়ে হেফাজত করেছেন। আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেছেন। কেমন হেফাজত? এখন এই বিশরে হাফি জুতা পরিধান করে জমিনে চলে না, কারণ জমিন আল্লাহর পবিত্র জমিন, যেখানেই সেজদা দিব কবুল। অতএব এই পবিত্র জমিনে জুতা পরে চলা যাবে না।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আদবের মধ্যে কামিয়াবি, বেয়াদবের কামিয়াবি নাই, যত বড় শিক্ষিত হয়ে যাক। এই বিশরে হাফি এত দামি হয়ে গেল। জবানার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন বিশরে হাফি বুজুর্গ। এক সময় তার মদের আড্ডা ছিল আসল, আর এখন এত বড় বুজুর্গ। জবানার ইমাম ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে গেলেন, এত মোহাব্বত আর সম্মান করলেন, ছাত্ররা আশ্চর্য হয়ে গেল। ছাত্রদের মাথা গরম, এত বড় আমগো ইমাম আহমদ বিন হাম্বল এই বান্দাকে এত সম্মান করেন কেন, এত এলেমওয়ালা না। চলে যাওয়ার পরে প্রশ্ন করলেন, শায়েখ, এই বিশরে হাফিকে এত সম্মান করলেন, এত বড় আলেম নাকি? না, বেশি বড় আলেম না। তবে আহমদ বিন হাম্বল বললেন, আমি যদিও এলেমের লাইনে আগানো, ওই বান্দা মারেফতের লাইনে অনেক আগানো। ছাত্ররা কয়, কি আগানো, আমরা একটু টেস্ট করি। বলে, বেয়াদবি যেন হয় না, কপাল পুড়ে যাবে, সাবধান। আহমদ বিন হাম্বলের ছাত্র টেস্ট করার জন্য বিশরে হাফির দরবারে চলে গেলেন। গিয়া বললেন, আমরা আহমদ বিন হাম্বলের ছাত্র। বিশরে হাফি সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারি করলেন। বলে, হজরত কিছু প্রশ্ন করব, করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক হয়ে যায়, সিজদায় সাহ লাগবে না, কি করতে হবে, একটু সমাধান চাই। বিশরে হাফি বলেন, তোমাদের ইমাম আহমদকে যদি জিজ্ঞাসা করো, কিতাব খুলে বলবে সিজদায় সাহ করো, সমাধান হয়ে যাবে। আর আমি বিশরে হাফির কাছে যদি প্রশ্ন করো, আমার সমাধান হলো তোরে আগে পিটান লাগবে, বেত্রাঘাত করা লাগবে, কারণ আল্লাহর আদালতে দাঁড়াইয়া অন্যায় করলি কেন, আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলি কেন? হযরত আলী অজু করার সময় চেহারা বিবর্ণ হয়ে যাইত, কারণ মালিকের আদালতে আমার হাজিরা। বিশরে হাফি বলেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া ভুল করলি কেন, তোকে মার দরকার। আহমদ বিন হাম্বলের ছাত্ররা বলে, আর একটা প্রশ্ন বলে করো। বলে যে এই বান্দা মালের মালিক হয়ে গেল, যাকাত দেওয়া লাগবে নি? বলে লাগবে। কি পরিমাণ? বিশরে হাফি বলে, যাও, তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, কিতাব খুলে জবাব দিবে 40-এর এক ভাগ দান করো। আর আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমার জবাব হলো সব আল্লাহর রাস্তায় দিয়া দাও।
আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দাও, যেমনি ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। এর নাম তাকওয়া, এর নাম আদব। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। তাকওয়া এক জিনিস, ফাতোয়া আর এক জিনিস। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জবান হেফাজত করো, তিনটা গুনাহ ছাড়ো, মিথ্যা কথা ছাড়ো, জবানে গালাগালি ছাড়ো, গীবত শিকায়াত ছাড়ো। এরপরে বান্দা তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত ধরো, কিচ্ছুটা পড়ো পারো না বিসমিল্লাহ তেলাওয়াত করো, সব সময় বিসমিল্লাহ, খারাপ কাজে না ভালো কাজে। এক। দুই নম্বরে আল্লাহর নামের জিকির করো। কার জিকির? ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন যারা আমার জিকির করে আমিও তার জিকির করি। তো আল্লাহর জিকিরের কাইফিয়াত আলাদা, বান্দার জিকিরের কাইফিয়াত আলাদা। এরে বান্দা, তুমি হাঁটতে চলতে উঠতে বসতে কার জিকির করবা? আল্লাহর নামে তসবিহ পড়ো, জিকির করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালু রাখো। লা মানে নাই, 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 কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহা নাই। নাই শব্দ দিয়া দুনিয়ার সব নাই বানায় দাও। আমার টাকা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার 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 যা বলি কিচ্ছু আমার না। লা লা লা, নাই নাই, কেউ নাই, এক কি আমিও নাই। আমার মরণের কবরের জায়গাটাও তো আমার না। আমি যে কথা বলতেছি কথাও তো আমার তৈরি করা না। আমি যে ঘরের মধ্যে থাকতেছি ঘরও তো আমার না। এই টাকা পয়সার মালিকানা দাবি করি, টাকাও তো আমার না। ধনী কে বানাইছেন? ইয়া।